2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের যে সাজেশন এবং সেই অনুসারে যে ধারাবাহিকভাবে সেগুলোর সমাধানের ক্লাসগুলো করছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায়ের 15 নম্বর কোশ্চেনটা সলভ করছি। এটা যশোর বোর্ড 20 সালে আসছিল। তো এটা কিন্তু গ নম্বরটা একটু আনকমন, এটা বিশেষ করে তোমাদের মনে রাখতে হবে। তো এই ধরনের অঙ্ক আমরা আগেও করেছি আসলে, হ্যাঁ, কিন্তু এইখানে এই যে এইখানে নিচে টুটা থাকার কারণে একটু আনকমন হয়, আমরা দেখব বিষয়টা। তো আগের পার্টগুলো দেখতে গেলে ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে প্রথমে ক নম্বরে উৎপাদকের বিশ্লেষণ দেওয়া হয়েছে। তো এই ধরনের উৎপাদকের বিশ্লেষণও কিন্তু আমরা আগের পার্টগুলোতে করেছিলাম। হ্যাঁ, এটা বিভিন্ন সংখ্যা দিয়ে দেয়, কিন্তু সিস্টেমটা কিন্তু একই রকম। তো এক্ষেত্রে আমরা হচ্ছে যে এইখানে তোমাদের একটু দেখাই, এই যে দেখো প্রথম পার্টে যেটা আমাদের এই চ্যাপ্টারে ছিল, এখানেও কিন্তু একই ধরনের উৎপাদক বিশ্লেষণ ছিল, নিয়মটা একই। তো আমরা প্রথমেই ক নম্বরটা সলভ করছি, এটা 15-র ক। তো প্রথমে আমরা রাশিটা তুলে নিই। এখানে আছে দেখো 4a square plus হচ্ছে 1/4a square minus 2 plus হচ্ছে 4a minus 1/a। তো এই অঙ্কটার সিস্টেম যেটা, যে এই দুটোকে দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার তৈরি করতে হয়, আর তারপরে আমরা মাইনাস 2ab করলে দেখা যাবে যে এই জিনিসটা পুরো চলে আসবে। কিভাবে দেখো, এখানে আমরা 2a লিখে তার উপর যদি স্কোয়ার দিই তাহলে এটা স্কোয়ারের কাজ করবে, প্লাস এখানে যদি আমরা 1/2a লিখে ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার দিই তাহলে এটা আমাদের বি এর কাজ করবে। আর এখানে আমরা মাইনাস 2, এইটা হচ্ছে এ ডট বি হচ্ছে আমাদের এইটা। তো এখানে দেখো এই দুটো ক্যান্সেল হয়ে গেলে যে 2টা কিন্তু পুরো চলে আসে, অর্থাৎ আমাদের মূল অঙ্কটা ঠিক থাকে। এইভাবে জিনিসটাকে ম্যাচিং করে নিতে হবে। আর এরপরে এই বাকি যে দুটো রাশি থাকলো এই দুটোকে আমরা যেভাবে ছিল, হ্যাঁ, আপাতত সেইভাবেই রাখলাম, এটা পরবর্তীতে আমাদের কিছু কাজ আছে। এখন এই তিনটা মিলে দেখো square minus 2ab plus b square, এই তিনটা থেকে আমরা a minus b whole square লিখতে পারি। এটা হচ্ছে এ আর এইটা হচ্ছে আমাদের বি, তাহলে a minus b whole square. Minus কেন দিলাম, 2ab আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে এই কারণে এটা মাইনাসে চলে যাবে। তো এরপরে এই জায়গাটা আমাদের যেটা করতে হবে, হ্যাঁ, এই পর্যন্ত কাজ কিন্তু হয়ে গেল। তারপরে এই প্লাস চিহ্নটা দিয়ে আমাদের দেখো এই জিনিসটা আর এই ভিতরের জিনিসটা একই আনতে হবে। তো এই জায়গাটায় অনেকে হচ্ছে জটিলতায় পড়ে যায়। তো আমি পরামর্শ দেবো যে এইখানে যে প্রথম রাশিটা আছে, তোমরা যদি এইটা ভাবো যে এইখানে 2a আনতে গেলে আসলে কত কমন নিলে বা একে কত দিয়ে ভাগ করলে 2a আসে, আমরা সিম্পলি দেখছি যে এটাকে যদি 2 দিয়ে ভাগ করি, দেখো 4a ভাগ 2, তাহলে এটা কাটাকাটি করলে যে 2a আসে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আসলে যত দিয়ে ভাগ করলে 2aটা আসছে সেটা কমন যাবে। তোমরা ভাবতে পারো এখানে তো 2 নেই, এটা হচ্ছে বাই ফোর্স কমন বলা হয়। আমরা মূল অঙ্কটা যদি ঠিক রাখতে পারি তাহলে এটা আমরা লিখতে পারি। কিভাবে দেখো, এখানে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে এটা হবে 2a। এই যে এই জিনিসটা মেলা মানে এটাও কিন্তু মিলে যাবে। আমরা আগে চোখ বন্ধ করে দেখো এটা বসিয়ে দিচ্ছি, কিন্তু কিভাবে হলো সেটাও আমরা একটু দেখাচ্ছি। আমরা যখন কমন নেই, ধরো 4x plus 8y, এখানে যখন 4 কমন নেই তখন আমরা কি করি, এটাকে এটা দিয়ে ভাগ করি। যেমন ধরো মূল অঙ্কে যেটা থাকে এটা যদি উপরে দেই আর যা দিয়ে ভাগ করছি এটা নিচে, তাহলে এই 4 4 কাটা গেলে দেখো x হয়। ঠিক একইভাবে এইখানে 4 কমন নিলে যে আমরা 2y বসাই, এটাও কিন্তু একইভাবে যে অঙ্কে যেটা থাকে এটা থাকবে উপরে, ভাগ কমনটা হবে নিচে, এটা কাটাকাটি করলে দেখো 2y চলে আসে। তো এক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সরাসরি বুঝি, হয়তো এখানে একটু সমস্যা। তো এখানেও আমরা দেখো এই যে মূল অঙ্কে যেটা আছে অর্থাৎ 1/a, হ্যাঁ, তো এটা আমরা এইভাবে দিলে তিন তলা হবে। আমরা ভাগটা যদি এইভাবে দিই যে ভাগ হচ্ছে কমন, তো ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ থাকলে গুণন দিয়ে উল্টায় দিতে হয়, এটা যদি আমরা গুণ দিয়ে উল্টায় দিই তো নিচে একটা 1 ছিল, এখন উল্টায় দিলে 1টা যাবে উপরে, নিচে হবে 2, তাহলে লবে লবে গুণ হয় একককে 1, আর হরে হরে গুণ হলে দেখো 2a চলে আসছে। তো এবার এইখানে 2a minus 1/2a দুইটা আছে যেহেতু স্কোয়ার, আর এখানে একটা আছে, তো এই একটা অর্থাৎ ছোটটা কমন হয় 2a minus 1/2a, এটা যদি আমরা কমন নেই তাহলে এখানে যেহেতু দুইটা ছিল স্কোয়ার, একটা থেকে যাবে, তাহলে 2a minus 1/2a, তার সাথে এইখানে এটা তো কমনে চলে গেছে, এখানে যে +2 ছিল, হ্যাঁ, এটা এসে এখানে ঢুকে যাবে। তো এইখানে অনেক সময় অনেকে আরো ক্যালকুলেশন করে, এখানে নিচে 1 ধরে লসাগু করে, এখানেও লসাগু করে, করলে হবে, কিন্তু যেহেতু ক নম্বরে মাত্র 2 নম্বর থাকে, আমি মনে করি যে গুণ আকারে আসা মানে উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে, আর কিছু না করাই ভালো। তো এরপর আমরা খ নাম্বারটা দেখছি, 15-র খ। তো এখানে দেখো 5 পাওয়ারের মান চাওয়া হয়েছে, এটা আমরা অনেকবার করেছি। হ্যাঁ, এটার ক্ষেত্রে আমাদের সূত্র আছে যে x cube plus 1 by x cube into x square plus 1 by x square minus x minus x plus 1 by x। অর্থাৎ এখান থেকে ফাইনালি আমাদের বুঝতে হবে x plus 1 by x এর মানটা এই জায়গা থেকে বের করে আনতে হবে। তো আমরা প্রথমেই দেওয়া আছে, কি দেওয়া আছে, x to the power 4 minus x square plus 1 সমান 0। তো এই ধরনের মান দেওয়া থাকলে সবসময় এখানে যে ছোট চলকটা আছে, এটা বড় চলক 4 পাওয়ার, এটা দিয়ে প্রতিটা রাশিকে ভাগ করতে হয়। তো দেখো x to the power 4 ভাগ এক্স স্কোয়ার মাইনাস, একেও আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ দেব, তারপর এই ওয়ানটাকেও আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ দেব, এই পাশে জিরোকেও, কেননা উভয় পক্ষে না দিলে মানের পরিবর্তন হয়ে যাবে। পাশে লিখে দিই যে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে। তো ওকে, এখানে ভাগের সময় যেহেতু পাওয়ার বিয়োগ হয়, এখানে 4 থেকে 2 বিয়োগ করলে একটা স্কোয়ার পাওয়ার থাকবে, আর উপর নিচ কাটা গেলে অনেকে যেমন এটা 0 লিখে আসে, এটা কিন্তু ভুল হবে, মনে রাখতে হবে যে 1 হয়। তো -1, তারপরে এটা ছিল প্লাস 1 বাই এক্স স্কোয়ার, আর 0 বাই সামথিং, এটা পুরোটাই 0 হয়ে যায়। এবার -1টাকে আমরা ওই পারে পাঠিয়ে দিই, x square plus 1 by x square, এটা এসে প্লাস হয়ে গেল। এই মানটা থেকে আমাদের সমস্ত কাজ হবে। দেখো আমাদের যে 5 পাওয়ারের যে মানটা চাওয়া হয়েছে সেটা আমরা একটু রাফে লিখি, x to the power 5 plus 1 by x to the power 5। তো এটা সূত্র হচ্ছে এরকম, x cube plus one by x cube into এর সাথে গুণন থাকে হচ্ছে এক্স স্কোয়ার, এই সূত্রটা আমরা আগেও করিয়েছি। এরপরে মাইনাস দিয়ে এখানে থাকে হচ্ছে x plus one by x। অর্থাৎ আমাদের এই তিনটা মান বের করতে হবে। তো এখানে দেখো একটা অলরেডি বের হয়ে আছে। তো এইটা থেকে আমরা যেহেতু বাকি মানগুলো বের করব, তো এইখানে আমরা জিনিসটা নষ্ট করব না, এটা নতুন করে লিখে নিই আমরা, যে অতএব এক্স স্কোয়ার প্লাস, অথবা এটা সমীকরণ হিসেবে নামও দিয়ে রাখতে পারো। হ্যাঁ, এখন দেখো এখান থেকে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করলে এই মানটা বের হয়ে আসবে। তো এটা দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b। তো আমাদের যেহেতু প্লাস প্রয়োজন হবে আমরা প্লাসটাই ফেলছি। তো এখন এ মানে কিন্তু শুধু এক্স, তাহলে a plus b whole square minus two a b, আর ডান পাশে যে ওয়ানটা ছিল এটা আমরা রেখে দিলাম। ওকে, এখানে এটা কেটে যায়, আর মাইনাস টুটা ওই পাশে গিয়ে প্লাস হয়ে গেলে 2 যোগ 1 হচ্ছে 3, তাহলে x plus one by x whole square সমান একবারে লিখে দিলাম 3। এখন স্কোয়ারটা এই পাশে রুট ওভার করে দাও, তাহলে x plus one by x সমান হচ্ছে রুট ওভার 3। তো এটা কিন্তু ক্যালকুলেটারে দেওয়া যাবে না, এটা ফ্র্যাকশন আসবে, অসীম মান আসবে, এই ধরনের এই চ্যাপ্টারের অঙ্কগুলো আমরা আসলে এইরকম ভাবেই রাখি। তো ওকে, এবার আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের এই মশলাটা রেডি হয়ে গেল, এটাও রেডি হলো। এখন কিউব পাওয়ারের মানটা আমরা বের করে নেব। তো এটার জন্য আমরা হচ্ছে যে সরাসরি এইভাবে লিখবো যে x cube plus one by x cube, অর্থাৎ এটা দেখো এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা আছে মান নির্ণয়ের, সেই সূত্রটা ইউজ করব, a plus b whole cube minus three a b into a plus b। তো এটা গুণ সম্পর্ক উপর নিচেটা কেটে যায়, আর এইখানে আমরা এই যে রুট থ্রির মানটা বসিয়ে দিই, এটা রুট থ্রির উপর কিউব মাইনাস এই থ্রি ডট এটা আবারও রুট থ্রি। তো ওকে, রুট থ্রির উপর কিউব মানে দেখো রুট থ্রিকে তিনবার গুণন, রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি, দুইটা রুট থ্রি গুণ করলে রুট থ্রির উপর স্কোয়ার, স্কোয়ার রুট কেটে গেলে এখানে থ্রি থাকে, তার সাথে এটা গুণ চিহ্ন তুলে দিলে থ্রি রুট থ্রি। এখানে যেমন ডট আমরা প্রয়োজনে দিই আবার ছেড়ে দিই, সো এটা হচ্ছে থ্রি রুট থ্রি, আর এইটা ডটটা ছেড়ে দিলে তো এটা জিরো হয়ে যাবে, তিনটা রুট থ্রি থেকে তিনটা রুট থ্রি বিয়োগ দিলে জিরো। ওকে, এবার আমরা দেখো প্রদত্ত রাশি বা প্রমাণ করো যে বললে লেফট হ্যান্ড সাইড নিতে হবে, না প্রমাণ করো যে নাই, তাহলে প্রদত্ত রাশি এটা ছিল আমাদের x to the power five plus one by x to the power five। এটা আমরা এখন সরাসরি সূত্রটা লিখব, x cube plus one by x cube into হচ্ছে x square plus one by x square, মাঝখানে মাইনাস, সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখন সিম্পলি আমরা এগুলো মান বসিয়ে দেবো। এটার মান হচ্ছে আমাদের জিরো ইন্টু স্কোয়ারের যে মানটা ছিল ওয়ান মাইনাস এইটার মান হচ্ছে রুট থ্রি। তো এটা জিরোর সাথে যাই গুণ করো এটা জিরো হয়ে যাবে, তাহলে জিরো মাইনাস রুট থ্রি। তো যোগ বিয়োগের সময় জিরোর কোনো ভ্যালু নেই, তো এটা মাইনাসটা কিন্তু থেকে যাবে, মাইনাস রুট থ্রি। এটাই হচ্ছে আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা গ নম্বরটায় যাব। এই গ নম্বরটা কিন্তু একটু আগের চ্যাপ্টারে যেগুলো আমরা আগের চ্যাপ্টার নাই, চ্যাপ্টারে যে অন্য অঙ্কগুলো করেছিলাম তার থেকে একটু ভিন্ন হবে, তো ভয় পাওয়ার কিছু নেই। পি সমান এটা দেওয়া আছে, তো পি এর মান বলা আছে 18। তো আমরা একবারেই তুলে নিই, দেওয়া আছে পি সমান হচ্ছে a cube plus one by a cube. তো অতএব পি এর মান যেহেতু 18 দেওয়া আছে, এখানে 18 বসালাম, a cube plus one by a cube. তো আমরা পুরো সাইডটা ঘুরিয়ে দিলে সুবিধা হবে, a cube plus one by a cube সমান 18। তো এই অঙ্কটা দুটো নিয়মে করা যায়। একটা হচ্ছে হ্যাঁ, এটা উভয় পাশে বর্গ করে হ্যাঁ হচ্ছে যে এটাকে মাইনাসে নিয়ে এসে করা যায়। তো তোমাদের যেটা সুবিধা হয় সেটাই তোমরা করতে পারো। আমরা আগে একটা অঙ্ক এই চ্যাপ্টারে যেটা করেছিলাম সেটা আসলে আমরা এখন যে নিয়মে করছি এই নিয়মে করছিলাম, তো একই নিয়মেই থাক। এটা আমরা এখন দেখো লসাগু করে নেব। এর নিচে একটা ওয়ান ধরলে এই এ কিউব আর ওয়ানের লসাগু হবে এ কিউব, তারপরে এই ওয়ান দিয়ে আসলে যাকেই ভাগ করা হয় তাই হবে, অর্থাৎ নিচের হর ওয়ান দিয়ে যদি একে ভাগ করো এ কিউব বার যাবে, সেটা দিয়ে যদি লবকে গুণ করো, গুণনের সময় পাওয়ার যোগ হবে, 9 হবে না কিন্তু, 3 আর 3 6। আর এটা দিয়ে একে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে এককে 1, সিম্পলি এই। ওকে, এবার এই নিচের এ কিউবটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে a to the power 6 plus 1, এটা গিয়ে এর সাথে লাগবে 18 এ কিউব। খুব ধাপে ধাপে আসলে স্টেপ আগাতে হবে। এবার আমরা সবগুলো বাম সাইডে নিয়ে আসবো, অর্থাৎ a to the power 6, এরপরে এইটা নেব মাইনাস 18 a cube plus 1 equal হচ্ছে 0। তো এই অঙ্কটায় দুটো কাজ করতে হয়। একটা হচ্ছে প্রথমে বর্গের সূত্র তৈরি করতে হয়, square minus 2ab plus b square, তারপরে আবার সেকেন্ড টাইম ঘন সূত্র তৈরি করতে হয়। তো প্রথমে বর্গের সূত্র তৈরি করতে গেলে দেখো আমরা square minus 2ab plus b square করবো। সো ভিতরে কিউব দিয়ে আমরা যদি উপরে স্কোয়ার দিই, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, গুণ হলে এটাই হবে। তো এই আমরা দেখো স্কোয়ারটা করে ফেললাম, মাইনাস টু এ মানে হচ্ছে এ কিউব। এখন আমাদের মিলাতে হবে এখানে 18। আমি বিটা যদি 9 হিসেবে কাউন্ট করি, 2ab plus b square, তো এটা আর এটা কিন্তু মিলে গেল। এটাও দেখো 9 দুগুণে 18 এ কিউব, এই জায়গাটা আমরা মিলাতে পারিনি, অঙ্কে আছে 1, আমরা নিয়ে ফেলেছি 9 স্কোয়ার মানে হচ্ছে 81। তো এইটাকে বিদায় করার জন্য একটা যদি আমরা মাইনাস 9 স্কোয়ার নেই তাহলে এটা এটা কেটে যাবে। তো সেক্ষেত্রে মূল অঙ্কটা যেহেতু প্লাস 1 আছে, এখানে আমরা একটা প্লাস 1 দিয়ে দিলাম। ওকে, সুন্দর মূল অঙ্কটা মিলে গেল। এখন দেখো এই যে এই তিনটা মিলে আমরা লিখতে পারি a minus b whole square. Okay, আর এইটা যেটা হবে 9 স্কোয়ারে হচ্ছে 81, তাহলে -81 প্লাস 1। তো এটা ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ -80। তো আমরা দেখো এখন কি করব, a cube minus 9, a cube minus 9 whole square, আর এইটা যেটা -80 ছিল সেটাকে আমরা এই পারে পাঠিয়ে দিলাম প্লাস করে। ওকে, আচ্ছা এবার দেখো এখন আমরা এই হোল স্কোয়ারটা ওই পাশে রুট ওভার করে দিই, তাহলে রুট ওভার 80। তো এটা কিন্তু ক্যালকুলেটারে দিলে ফ্র্যাকশন দশমিক দেখাবে, এইভাবে যাওয়া যাবে না। তো এটাকে আমাদের পূর্ণবর্গ সংখ্যার ডিজাইনে ভাঙতে হবে, অর্থাৎ 5 16 80 করে যদি আমরা ভাঙি 80-র বদলে, তারপরে দেখো রুটটা যদি আলাদা করে দিই এইভাবে, গুণ সম্পর্ক থাকলে রুট আলাদা করা যায়, এটা বর্গমূল হয়ে 4 হয়ে যাবে, সেটাকে সামনে নিয়ে আসলে 4 √5, অর্থাৎ রুট 80-র বদলে আমরা 4 √5 লিখতে পারি। তো এখন এ কিউব মাইনাস 9 সমান হচ্ছে 4 √5। ওকে, এবার 9টাকে আমরা ওই পাশে পাঠাবো। সো এ কিউব সমান 9টা প্লাস হয়ে গেল, হ্যাঁ 9 প্লাস 4 √5, এই পর্যন্ত কিন্তু আমরা আসলাম। তো ম্যাক্সিমাম এই ধরনের অঙ্কগুলোতে হ্যাঁ খুব একটা সমস্যা হয় না, কিন্তু এখানে যেটা প্রমাণ করতে বলেছে সেটা আমরা দেখাই যে এ সমান সমান 3 প্লাস √5 বাই 2, এই যে নিচে 2টা আছে এটার কারণে কিন্তু অঙ্কটায় একটা ভেজাল আছে। এই জায়গাটা তোমাদের একটু মনে রাখতে হবে, না হলে আসলে মিলানো সম্ভব হয় না। তো এটা উভয় পক্ষে আমরা হচ্ছে যে 8 দিয়ে একটা গুণ করব। 8 কেন? এখানে যদি আমরা 8 দেই তাহলে দেখো 8 এ কিউব হয়, তো এটাকে আমরা 2 এ লিখে একসময় কিউব দিতে পারবো, তাহলে এই 2টা আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাব। তো 8 দিয়ে গুণ করলে এই পাশে হচ্ছে দেখো 8 এ কিউব প্লাস এও গুণ পাবে 8 নং 72 প্লাস একে 8 দিয়ে গুণ করলে 4 8 32, √5টা থেকে যাবে। এখানে লিখে দাও 8 দিয়ে গুণ, একটু বিশেষ অঙ্ক এটা। ওকে, এখন এই সাইডটা আমরা আপাতত এইভাবে রেখে দিলাম। আর এই পাশে আমাদের দেখো ঘন সূত্র তৈরি করে নিতে হবে। তো আমি যেটা দেখালাম এটা হয়তো এইভাবে লাগবে না, দেখি কি হয়। হ্যাঁ, ঘন সূত্র তৈরি করতে গেলে আমাদের a cube plus 3 square b plus 3 a b square plus b cube এই ফরম্যাটে আনতে হবে। এখন কোনটা হবে এ কোনটা হবে বি এইটা কিন্তু এখান থেকে বুঝতে হবে। তো এই প্রমাণের মধ্যে যেহেতু এইটা আছে 3 প্লাস √5 বাই 2, আমরা এই 3টাকে যদি স্ট্যান্ডার্ড ধরি যে a plus b whole cube, অর্থাৎ এ মানে 3, তাহলে এ মানে যদি 3 হয়, 3 কিউব কত 27, তখনই আমরা বুঝে যাব যে 72-এর বদলে আমাদের একটা 27 লিখতে হবে। তো আর একটা কত লিখতে হবে, 72 থেকে যদি আমরা 27 বিয়োগ করি তাহলে দেখো 5 3 45, তার মানে 72-এর বদলে আমরা একটা লিখবো 27, যেখানে যে কোনো জায়গায় লেখা যাবে। আর একটা হচ্ছে 45, এটা একটু পরে লিখি, পাশে লিখলেও হবে 45। ওকে, এইভাবে আমরা দেখো এখন ধাপে ধাপে আগাবো। তো আমাদের মূল অঙ্কটা কিন্তু ঠিকই আছে, 72-এর বদলে আমরা এই দুটো লিখেছি, এই দুটো যোগ করলে কিন্তু হ্যাঁ 72ই হবে। এখন দেখো আমরা যে কাজটা করব এখানে 8 a cube সমান হচ্ছে আমরা এ কে 3 হিসেবে ধরবো, যে a cube plus 3 a square, beta বানাবো হচ্ছে √5, 3a square b, পরে আমরা মিলিয়ে দেবো, plus 3 a b square plus b cube. এবার আমরা মিলাই, দেখো 3 কিউবে 27 হয়, ঠিক আছে, আর এটা 3 স্কোয়ারে হচ্ছে 9, 3 নং 27 √5, রাফে লিখি 27 √5, আর এইটা √5-এর উপর কিউব করলে কি হয় 5 √5, তো এর সাথে 5 √5 যদি যোগ করো তাহলে √5টা থেকেই যাবে। আর এটা 27 আর 5, 7 5 12 দুই হাতে 1, 32 √5, দেখো 32 √5ও আমাদের মিলে গেছে। আর এইখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে 45 হবে, √5-এর স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা গেলে 5, 3 5 15, 3 15 45, এইটুকের মধ্যে কিন্তু পুরো মূল অঙ্কটাই রয়েছে। তো এখন এখানে আমরা a plus b whole cube অর্থাৎ ঘন সূত্রটায় দিয়ে দিলাম। ওকে, আর এই পাশে ছিল আমাদের 8 a cube. এবার 8টাকে আমরা দেখো ওই পাশে যদি বাই করে পাঠাই তাহলে এ কিউব সমান হচ্ছে 3 প্লাস √5 এর উপরে কিউব বাই 8। এখন 8টাও যদি আমরা কিউবের ভিতর ঢোকাতে চাই, এবং সেটা ঢোকাতেও হবে, হ্যাঁ 3 প্লাস √5 এর ঘনমূল করে ঢোকাতে হবে, অর্থাৎ 2, তার উপরে সেন্ট্রালি এইভাবে ব্র্যাকেটটা পুরোটা হওয়ার পর্যন্ত দিয়ে আমরা 3 পাওয়ারটা দিলাম। এখন দেখো দুই পাশে যখন পাওয়ারটা একই হয় তখন এটা হচ্ছে পাওয়ারটা ক্যান্সেল হয়ে যায়, অর্থাৎ কিউব পাওয়ার ক্যান্সেল করলে এটাকে বলা হয় ঘনমূল করে। আর যখন আমরা এরকম স্কোয়ার পাওয়ার কোনো ক্যান্সেল করব, ধরো এরকম, এটাকে বলা হয় বর্গমূল করে। তো আমরা এ সমান সরাসরি লিখে দেবো 3 প্লাস √5 বাই 2, এখানে লিখে দাও ঘনমূল করে। বাস এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। তো এখানে আমরা বাংলায় যদি লেখো তাহলে প্রমাণিত, আর ইংলিশে হলে প্রুভড লিখে দেবে। তো এই অঙ্কটা আমি বলবো যে একটু বিশেষভাবে কিন্তু চর্চা করতে হবে। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।